রাধে রাধে, সকলের দিন শুভময় হোক। আজ অনেক দিন পর একটা ভিডিও পোস্ট করছি। চলেছি আড়ংঘাটা থেকে বীরনগরের দিকে টোটোতে করে, আমার বন্ধু চন্দ্রিমার বিয়ের মেহেন্দি পড়াতে। চলে এসেছি ওদের বাড়িতে। প্রথমে ঠাকুর ঘরটা একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে, খুব সুন্দর ঠাকুর ঘরটা। সেদিনকে ছিল একটা বৃষ্টিমুখর দিন, মাঝে মধ্যে কারেন্টটা বারবার করে চলে যাচ্ছিল। আর নেল এক্সটেনশন করার জন্য সোনিয়া খুঁজে বেড়াচ্ছে ইলেকট্রিক বোর্ড। আমাকে সেদিনকে হেল্প করেছে সোনিয়া। বেশ সুন্দর বৃষ্টি পড়ছিল আর আমরা ছাদে বসে মেহেন্দি করছিলাম। পরিবেশটা এত সুন্দর লাগছিল, তোমাদের কি বলবো। মাঝে মধ্যে যখন হাওয়া দিচ্ছিল, বৃষ্টির ফোঁটাগুলো বেশ ছিটে ছিটে আসছিল গায়ে, এক অসাধারণ অনুভূতি হচ্ছিল। চলো এবার ব্রাইডকে দেখিয়ে দিই। দেখো কি সুন্দর লাগছে ওকে। এই কালারটা পরে না ওকে ভীষণ মিষ্টি লাগছিল। এমনি তো ফর্সা, আর এই কালারটা ওকে যেন ভীষণ ফুটেছে। চন্দ্রিমা কিছু সময়ের জন্য নিচে গেছিল ফটোশুটের জন্য সম্ভবত, তো সেই কারণে ওই টাইমটায় আমরা বেশ খানিকটা সময় পেয়ে গেছিলাম বৃষ্টিটাকে আরো খানিকটা উপভোগ করার মতো। এরকম বৃষ্টিমুখর পরিবেশ পেলে মেহেন্দি করতে কিন্তু আরো বেশি ভালো লাগে। স্টার্ট আপ ডিজাইন আমার হয়ে গেছে। এই জায়গাটাতে নাম লেখার পালা। ওদের দুজনার সুন্দর করে নাম লিখে দিয়েছি। মেহেন্দি দিয়ে নাম লিখতে আমার ভীষণ ভালো লাগে। এই মেহেন্দি দিয়ে নাম লিখলে আমার মনে হয় যেন হাতের একটা আলাদাই সৌন্দর্য চলে আসে। ব্যাস, এক হাতের এইটুকু কাজ করেই আমি পরের হাতটা শুরু করে দিয়েছি। আর ওই হাতের যে ফাঁকা কাজগুলো, মানে ফাঁকা যে জায়গাগুলো রয়ে গেছে, সেগুলো ভরাট করছে সোনিয়া। চন্দ্রিমা থেকে একটু শুনে নাও ওর কেমন লাগলো।
মা, কালকে আমার বিয়ে, তো আমার স্পেশাল ডেতে অবন্তিকা, আমার ছোটবেলার বন্ধু, দেখো কি সুন্দর মেহেন্দি পরিয়েছে। তো তোমরাও তোমাদের স্পেশাল ডেতে ওকে বুক করতে পারো, এত সুন্দর মেহেন্দি পরিয়ে দেবে ও, দেখো। Thank you Abantika.
Thank you Chandrima এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য। আর ওর ভয়েসটা কি সুন্দর না, ও কিন্তু দারুণ আবৃত্তি করে। ওর আবৃত্তি আমি বেশ কয়েকবার শুনেছি, যতবার শুনেছি আমি ব্রততী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ওর ভয়েসটাকে আলাদা করতে পারিনি। দেখে নাও সম্পূর্ণ ডিজাইনটা। জয় রাধে গোবিন্দ।